আরে চাচা, আপনারে তো খুঁজতাছিলাম।
কে লাগে ভাতিজা?
এই লইন চাচা, আপনার এই মাসের বেতনটা।
আহা ভাতিজা, কি শুরু করলা? আমি তো কোনো কামই করছি না, কে বেতনটা?
আরে চাচা, আনে বাজারো বই ওই যে গপ্প করুন, এই যে কার বাড়িত কি হয়েছে, কার পুলা হুন্ডা লয়ে গেছে, কার মাইয়া বাড়ি গেছে গা, আর কার বাড়ির লগে কার বাড়ির ঝগড়া লাগান যায়, আর কার দিয়া কার কোন পেঁচ লাগান যায়, আপনি তো এই গবেষণা করুন, এর লেগে আপনার বেতনটা।
হে বেটা, তুমি ফাইজলাম করো আমার লগে বেটা, হ্যাঁ?
চাচার বুঝি টেহার দরকার নাই, বাইত পুরো মেলা টেহা আছে।
আজকালের ফুলাফান কত বেয়াদব হইছে, মুরব্বি দেখলে সালাম দেয় না। কামগর যুগের ফুলাফানেরা কত ভদ্র আছাল, কত নম্র আছাল। এখনের যুগের ফুলাফানেরা সম্মানই দেয় না, বেয়াদব কোনাকার একদম।
বাবা নাই, তোমারে কত কষ্ট করে নাগাইছিলাম আমি শখ কইরা। এখন তুমি এবার নাম্বার হলা, তুমি এবার বেহা হলা, কেন গো বাবা? আমি সার্ভিস তো কিরকম দেয় নাই। তুমি টুন্ডা হইছা হইছা, আবার নিজে নিজে পুকুরে পচে গেছাও। আবার চালানো উঠবো না, সার্ভিসটা কোনো দিন এক সময় হয়েছে, কিন্তু চালানো উঠবো না। কিয়া গো, হ্যাঁ, পছন্দ দিয়ে তোমার কথা মনে দূর পুরা প্রেম করছিলা না সেক খাইছিলা, খাইবা বেকার গেছাও গা। আরে, হচ্ছে যে নষ্ট হতাছে গো। রে, দাও কান্দে গো। অবস্থা, তোমার কষ্ট আমি বুঝছি। তুমি তোমার লাগানো যদি হইতো, তাও না বুঝতাম, তো তোর গেছো, তোমরা একই ভাই। দুই ভাই ভাই লাগে, পয়সা দি। তোরা দুই ভাই দুই লাগে। আহ, কি কষ্ট গো।
সে কি 10 টাকা দে।
কি এক টাকা দিবি তোরে?
বুঝছ না, আমরা কিসে টাকা তুলি?
না, বুঝি না, বুঝে এখন।
আচ্ছা, টাকা লাগতো না। কি আমার বিয়ে করবি?
তোর তো লক্ষণ আমি ভালো বুঝতেছি না।
আমি করলাম তোর পছন্দ হয়েছে।
না, তোর বিয়ে করলে আবার কি না? তোর বিয়ে করলে আবার কোনো লাভ আছে?
সে দেখলে দেখলে দেখো, মান লাগো, আমরা দেখে মনে করে কোন না।
না, তোর বিয়ে করলে তো ঘুরে ঘুরে ছাড়া আর কিছু করতে পারবি না, যা বা।
এই, আব্বার পকেট থেকে একটা বিড়ি লইয়া, সাবধান, আব্বা যে টের না পা। আচ্ছা।
এ, বিড়ি আনছত মেসকো। আব্বা। আব্বা।
কিসে ক?
সামনে পয়লা বৈশাখ, মেলাত যাইয়াম, টেহা দেন।
টেহা লাগবো? এই যে পকেট, যতরে মন ততরে লয়ে যা।
গোলামের পুত, খাড়ো, আমি ছুরিটা লই আই। ধরে আমি।
হ্যাঁ, স্যার তো গুনে গেছে গা। সব করছে, খাওয়া যেতে পারে।
রে স্যার, তুই এনে বয়ে রইছস, তোরে খুঁজতাছি।
কি লেগা?
তিনটা লোক খাওয়ার চাইছিলাম।
মুসি খাইবা নাকি?
না, ফইর খাওয়াইতাম।
তাইলে আমারে খুঁজতাছো কিয়া?
শুনলাম তুই নাকি অনলাইনে জুয়া খেলে ফইর হইছ। তোর চেয়ে বড় ফইর তো আর হইতাম না, এর লাগি তোরে দাওয়াত দিবার আইছি।